আসসালামু আলাইকুম। আসলে আমার কান্দিরপাড় ইউনিয়নের মধ্যে যে কোনো জনসংজন আসে, আমরা চেষ্টা করি দ্রুত সেবা দেওয়ার জন্যে। যদি আমার কোনো সেবাদার সমস্যা পড়ে, আমার সাথে যোগাযোগ করবে, আমি চেষ্টা করব ওগুলি সমাধান করার জন্যে। আমার জন্য সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আমার দুই মিনিট, দুই থেকে তিন মিনিট, দুই তিন মিনিট এই বেশি লাগে।
এখন আপনি যে এখানে সেবাটা নিলেন, বর্তমানে যিনি আছেন, আপনি কি আগের চেয়ে একটু
জি জি, আগের চেয়ে ভালো।
আর কোনো অসুবিধা হয় নাই?
না না, এটা আমার হলো চেয়ারম্যানের সার্টিফিকেট।
তাহলে আপনি নিচ্ছেন কি? এটা একটু দেখি তো আমরা। এই চেয়ারম্যান সার্টিফিকেট নিচ্ছেন আপনি এখান থেকে, সময় লাগছে মাত্র দুই মিনিট সময় লাগছে।
জি জি, দুই মিনিট। জি, আমি আসছি হলো সিংজুর থেকে।
আপনি কোথেকে আসছেন? সিংজোট থেকে।
জি, আমার নাম বদিউল আলম।
আপনার নাম? বদিউল আলম।
জি, না না।
ও আচ্ছা, কোনো অসুবিধা হয় না তো? না? আপনারা কোথেকে আসছেন?
বাগোটার থেকে।
বাগড্ডা থেকে আসছেন। এটা কি নিচ্ছেন একটু দেখি। জন্ম নিবন্ধন। কোনো অসুবিধা হয়েছে আপনাদের এখানে?
না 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 না, কোনো অসুবিধা নেই।
কোনো সমস্যা না? আপনার কতক্ষণ সময় লাগছে এটা নিতে?
সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট।
কতক্ষণ সময়?
দশ থেকে পনেরো মিনিট।
দশ থেকে পনেরো মিনিট সময় নিচ্ছে এটা।
জি।
আগে তো অনেক সময় নিত, বা এখন আর এত।
না না, এত ঝামেলা নেই, আসি মাত্র কাজ করে দিস.
আচ্ছা।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।